এই হচ্ছে দৃষ্টিনন্দন, আর এই হচ্ছে দৃষ্টিনন্দনের মূল প্রাকৃতিক সৌন্দর্য। তো বন্ধুরা, আমি আজকে দৃষ্টিনন্দনের উদ্দেশ্যে রওনা হয়েছি। দৃষ্টিনন্দনের আমার আগেও video ছিল। আমার বারবার ইচ্ছে করে দৃষ্টিনন্দনে ছুটে যাওয়ার জন্য। দৃষ্টিনন্দনের জায়গাটা এতটাই সুন্দর, প্রকৃতির মূল স্বাদ গ্রহণ করার জন্য আপনাকে অবশ্যই দৃষ্টিনন্দনে আসতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দনে যাওয়ার পথে প্রচুর পরিমাণ সুন্দর জায়গা রয়েছে এবং দৃষ্টিনন্দনের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আপনাকে যখন আপনি যাবেন, আপনি যেতে যেতেও প্রকৃতির অনেক সুন্দর স্বাদ গ্রহণ করতে পারবেন, তা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমি আজকে ঢাকা থেকে দৃষ্টিনন্দনের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। কুড়িল বিশ্ব রোড হয়ে মায়াবাড়ি পার হয়ে দেন দৃষ্টিনন্দনের রাস্তায় ঢুকেছিলাম দৃষ্টিনন্দনের উদ্দেশ্যে। তো আপনারা টঙ্গী হয়েও দৃষ্টিনন্দন আসতে পারবেন, আপনারা গাউসিয়া হয়েও দৃষ্টিনন্দন আসতে পারবেন, আপনারা গুলিস্তান দিয়েও দৃষ্টিনন্দন আসতে পারবেন। আপনারা যদি খোলামেলা পরিবেশে প্রকৃতির স্বাদ গ্রহণ করতে চান তাহলে দৃষ্টিনন্দন আপনি আসতে পারেন, কারণ অনেক মানুষই এই দৃষ্টিনন্দনে যায়, বিশেষ করে প্রতিদিন বিকেলবেলা। এবং এছাড়াও ফেস্টিভ্যাল যেগুলো রয়েছে আমাদের, ঈদ ওকেশন, পহেলা বৈশাখ, এইসব ফেস্টিভ্যালের মধ্যে প্রচুর পরিমাণে দর্শনার্থী দৃষ্টিনন্দনে আসে বিভিন্ন জায়গা থেকে। এবং আপনারা গুগলে সার্চ করলেও আপনারা দৃষ্টিনন্দনের এক্সাক্ট লোকেশন আপনারা পেয়ে যাবেন, গুগলের মধ্যে সেটা সেট করা রয়েছে। তো আশেপাশে আপনারা প্রকৃতি যেমনটা দেখতে পাচ্ছেন, দৃষ্টিনন্দন তার থেকে অনেক বেশি সুন্দর। চলার পথে আমি আপনাদেরকে যখন যাওয়ার পথে বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পেয়েছি। দু রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে সবুজ ঘাস, সবুজ গাছপালা রয়েছে, যার জন্য আমি ক্লিপস নিতে ভুলি নাই। তো যাই হোক, এই হচ্ছে দৃষ্টিনন্দনের মূল ভিউ বলা যায়। দুপাশে সারিবদ্ধভাবে গাছ রয়েছে।
আমি আসলে আপনাদের কাছে জানতে চাচ্ছি, এই দৃষ্টিনন্দন নামকরণ আসলে কে করেছে? এলাকার কোনো স্থানীয় প্রতিনিধি, নাকি এলাকার কোনো মান্যগণ্য ব্যক্তিত্ব, নাকি জায়গাটি যেমন সেই হিসাবে আপনারা এলাকার যে জনগণ রয়েছেন, এলাকার জনগণ এই জায়গাটির নাম করেছেন? আপনারা, আমি আশা করব কমেন্ট সেকশনে আমাকে এর বিস্তারিত জানিয়ে দেবেন।
আর দৃষ্টিনন্দনের ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গা ইউনিয়নের সান্দানপাড়া গ্রামের খুবই কাছাকাছি এই দৃষ্টিনন্দন নামক জায়গাটি। আপনারা খুব ইজিলিতে এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন, দৃষ্টিনন্দন নামের জায়গাটি। তো আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।